আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার চুটকি সেমাই রেসিপি। এখানে আমি একটি পাতিলে খেজুরের গুড় দিয়ে নিলাম আর পানি দিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম গুঁড়ো দুধ। এগুলোকে আমি ভালোভাবে জাল দিয়ে নেব। এবার আমি চুটকি সেমাইগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটি ফ্রাই প্যানে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর আমি এগুলোকে এই দুধের সাথে মিশিয়ে নেব। দুধটা ভালোভাবে জাল হয়ে গেলে এগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। 4-5 মিনিটের মতো সময় লাগবে এগুলোকে রান্না করতে। এখন এটা ঘন হয়ে আসলে আমি একটি বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল আমার চুটকি সেমাই রেসিপি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।